সকাল হয়ে গেছে। কেমন তাড়াতাড়ি সকাল হয়ে গেল রে।
Yeah, yeah, yeah.
আগা লেগেছে, কি করে আগা লেগেছে, কি রে আগা লেগেছে।
চারের বাচ্চা এখন উঠেছে, ও চোখ মুখ দেখে বোঝা যখন হাঁক দিয়ে যাবে। ওর আগে জাত দিলে হবে না, ওর আগে আমার জাতি হবে।
ও বা, এতক্ষণ তুমি কি করছিলে? যে আমার পায়খানা লেগেছে সেই তোমার হাগা লেগেছে। এতক্ষণ কোথায় ছিলে? সে তুমি তো সেই উঠেছে ভোরবেলা। ও বা বেরো বা, একটুখানি বেরো, আমি আর চেপে রাখতে পারছি না। ও বা বেরো বা বেরো, আমি আর চেপে রাখতে পারছি না বা বেরো, নাহলে বেরিয়ে গেল, বেরিয়ে গেল, বেরিয়ে গেল। মুখের কাছ চলে এসেছে, মুখের কাছ চলে এসেছে। ঠেলা মারছে বা, ঠেলা মারছে।
দরজা সার ছেড়ে কিনতে যা, নাহলে যেটুকুনি ফেলে সেটুকুনি মুখে ঘষে দেবো।
তা তুমি বালতি নেওনি, জল নেওনি, এমনি ঢুকে গেলে?
আমার জল লাগে না, আমি মুছে নেবানি, তোরটা তুই আগে দেখ। কলপারে কোটো আছে, ওই কোটো জল ভরে বাগানে যা।
হ্যাঁ তুমি শান্তিতে পায়খানা করো, আমি বাগানে গিয়ে মশার কামড় খাই। ও ও বাবারে কি শান্তি।
এই ফাটা, তুই সাত সকালে কোথায় গেলি? তারপর কোটো নিয়ে বাগানে আঁকতে গেলি নাকি? তুই কি বাগানে আগিস?
তোর কি মনে হয় আমি তো গেলাম গাছে জল দিতে।
তুই আবার উড়ান করছিস কেন? তো সাপে পিছন মেরে দিলি তো। দেখ ফাটা, ওঠ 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 ওঠ। এ ফাটা, এক জায়গায় যেতে হবে, তুই গেঞ্জিটা পরে আয়।
ঠিক আছে, আমি গেঞ্জিটা পরে এসে, তাহলে তুইও গেঞ্জিটা পরে আয়। বলেছি আমাদের বাড়ির পিছনে আয়।
যা। হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে। দিন ধরে ফল খেতে ইচ্ছা করছে, কিন্তু খেতে পারছে না।
খাবি তুই? খাবি?
হ্যাঁ খাবো তো। কোথায়
Yeah, yeah, yeah.
চল না।
কোথায় তাকে বল, আগে বল।
আরে চল না আমার সাথে। আরে ওই খ্যাপার জমিতে।
না না, ওর জন্য তো ও ধরতে পারলে পিটিয়ে মেরে ফেলে দেবে।
আরে আমি রয়েছি তো, কিছু হবে না, চল।
ঠিক আছে, এত করে বলছি এতক্ষণ, তাহলে চল। কোথায় কোথায় কি ফল তা বল।
আরে লেবু, লেবু।
লেবু।
এই মারিস না, মারিস না, মারিস না, আমি মারছি।
না না, তুই বেশি বুঝিস, আমি মারছি।
আরে না, আমি মারছি তুই।
না না, আমি মারছি, বেশি বুঝিস।
নে তাহলে তুই মার। পারিস না, মারার জন্য ব্যস্ত। হিট তোর বাবা করে নেবে, হিট তোর বাবা করে নেবে। যা হিট করে নিয়ে যা।
লেবু খাতে গিয়ে কত কিছু করতে হচ্ছে। হি, ওটা খ্যাপা না? বেঁচে থাকলে ফুটোর সাথে আবার দেখাবে, এখন ভাগো।
লেবু চোর।
এ পড়ে না কেন?
দে দে দে, এবার ফেলে দেবো দে। এত ভারী কেন? কাকা ভালো আছো? কাকা আমি ঢিল মারিনি, আমি তো লেবু পারিনি।
Yeah.
কাকা তাহলে এবারে আমি যাই।
দাঁড়া, যাস কেন, এত ব্যস্ত কেন?
তা তুই আমাকে ফেলে চলে গেলি এইভাবে? ফাটা রে।